আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজের পক্ষ থেকে সকল ভিউয়ার্স ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কিছু হেড নিয়ে আলোচনা করব। থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন কিছু হেড আছে, হেডগুলো ভিতরে কন্ডিশন সহ আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যতটুকু সম্ভব হয়। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন ক্লিয়ার হয়ে। আর তার আগে যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা টিকটক থেকে দেখবেন অবশ্যই টিকটক চ্যানেলটা ফলো দিয়ে দিবেন। কিছু হেড আছে, সবগুলা হেডেরই আজকে আপনাদের মাঝে খুলে দেখাবো বিধায় সবগুলা ঢাকনা খোলা হয়েছে। প্রথমে যেটা দেখাইতেছি আপনার ডিজে প্লাস ইন্ডিয়া, এটা পিআরসি একটা মাল, চায়না মাল, ডিজে প্লাস 5000 মডেল এটা। এটা দিয়ে এক পেয়ার 18 ফুল রেঞ্জ অনায়াসে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। সেটটা এমনি ফুল ফ্রেশ আছে, শুধু তিনটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, এমনি ফুল ফ্রেশ, শুধু তিনটা মেটাল পরিবর্তন করা হয়েছে, তাছাড়া কোনো কাজ হয়েছে না। ট্রান্সফরমার, এটা ডেল্টা সমান ট্রান্সফরমার, বিগ ট্রান্সফরমার। এটা যারা চালান তারা তো অবশ্য জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি। ক্যাপাসিটার সবগুলো অরিজিনাল আছে। এটা দিয়ে এক পেয়ার 18 রেঞ্জ অনায়াসে চালাইতে পারবেন এবং 3 2 পেয়ার রেঞ্জ অনায়াসে চালাইতে পারবেন। এটার প্রাইস রাখা হয়েছে 32,000 টাকা। তারপরে যে সেটটা দেখতেছেন আহুজা BTZ 700 মডেলের একটা হেড, দুই সাইডের দুই পার্টের। এটা দিয়ে মাহফিল 10টা করে 12টা করে হরেন অনায়াসে চালাইতে পারবেন দুই সাইডে। যারা চালান তারা তো এটা পারফরমেন্স সম্পর্কে জানেন, বুঝেন। এটা শুধু এক সাইডের ট্রানজিস্টার পরিবর্তন করা হয়েছে, বাকি এক সাইড অরিজিনাল আছে, কোনো কাজ হয়েছে না, শুধু এক সাইডে পরিবর্তন হয়েছে। এটা দিয়ে মাহফিলও বর্তমানে করা হইতেছে, আমি নিজেও চালাইছি একদিন এটা দিয়ে, খুবই ভালো চলে, এটা নিতে পারেন। এটা প্রাইস রাখা হয়েছে 40,000 টাকা, 40,000 টাকা এটার প্রাইস। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তারপরে যে মালটা দেখতেছেন স্ট্যান্ডার PBT 502, এটা বিক্রি হবে। এটা শুধু একবার মেটাল পরিবর্তন করা হয়েছে, ক্যাপাসিটার ইনপুট আউটপুট সব অরিজিনাল আছে, শুধু একবার মেটাল পরিবর্তন হয়েছে। এটা বিক্রি হবে, এটা প্রাইস রাখা হয়েছে 15,000 টাকা। তারপরে যে মেটাল দেখতেছেন স্ট্যান্ডার্ড 2000 SPB মেটালের হেড, এটা দিয়ে এক পেয়ার 4 এবং কি 3 মাল অনায়াসে চালাতে পারবেন। এটা ক্যাপাসিটার, তারপর ট্রান্সফরমার সব কিছু অরিজিনালি আছে।
দেখতেই পাচ্ছেন মেটাল সহ, এটা ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 26,000 টাকা। তারপরে যে মালটা দেখতেছেন জেমি 1000 ওয়াট প্রফেশনাল একটা হেড। এটা দিয়ে এক পেয়ার ফোরের মাল অনায়াসে চালাতে পারবেন, খুব ভালো প্রেসারে চলবে এটা দিয়ে এক পেয়ার ফোরের মাল। এটাতে তেমন কোনো প্রকার কাজ হয়েছে না, টুকটাক ভলিউম চেঞ্জ করা হয়েছে, তাছাড়া কোনো কাজ হয়েছে না। এটা নিতে পারেন, এটার প্রাইস দেওয়া হয়েছে 24,000 টাকা। এটার প্রাইস দেওয়া হয়েছে 24,000 টাকা। তারপর কিছু প্রচারের সেট দেখাই। এখন বর্তমানে সিজন, প্রচারের সেট আছে কিছু। এই তিনটার মধ্যে এই দুইটা, এটা রাখা যাবে 1000 টাকা, এটাও 1000 টাকা, নিচেরটা 2000 টাকা। এগুলো দিয়ে আপনার দুইটা করে হরেন চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে যে দুইটা দেখতেছেন এটা রাখা যাবে 3500 টাকা। এটা দিয়েও দুইটা চারটা মাইক চালাতে পারবেন। এসি ডিসি সহ আছে এটাতে, এসি ডিসি দুইটাই আছে। ব্লুটুথ সিস্টেম আছে, ব্লুটুথ করা আছে, ভিতরে বড় বড় ট্রান্সফরমার আছে। এটা দিয়ে এটা নিতে পারেন, এটার প্রাইসটা আছে 3500 টাকা। তার উপরে যেটা দেখতেছেন এটা তোয়া কোম্পানির 120 ওয়াটের একটা সেট, তোয়া কোম্পানি, রানিং আছে, কোনো সমস্যা নাই। এটা প্রাইস দেওয়া হয়েছে 6000 টাকা। তোয়া কোম্পানি, এটা প্রাইস দেওয়া হয়েছে 6000 টাকা। তারপর 4 পিস স্পিকার আছে, এটা নিতে পারে JBL এর 4 পিস স্পিকার 15,000 টাকা। আজকে আপাতত এই পর্যন্তই। যতটুকু দেখলেন ভিডিওটা অবশ্যই একটু শেয়ার দিয়ে দিবেন, লাইক কমেন্ট করে। আর যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন একটা করে কমেন্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন একটু ভিডিওটা, আর পেজটা ফলো দিয়ে দিবেন। পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।